সমাধান করাবো এই পর্বে। দেখো পনেরো নাম্বার অঙ্ক, এখানে আছে six x square plus x minus two, তারপরে আছে কি কমা, তার মানে এটা হলো প্রথম রাশি, আর কমার পরে আছে টু এক্স মাইনাস ওয়ান, এটা হলো দ্বিতীয় রাশি। অর্থাৎ তোমার এটা হলো একটা বহুপদী, মানে এখানে পদ আছে তিনটে, এখানে আছে দুইটা পদ আছে, এটাও কি বহুপদী, মানে একের অধিক পদ আছে, তার মানে এটাকে এটা দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে দেখো পনেরো নাম্বার, পনেরো তোমার প্রথম যে রাশিটা আছে সুন্দরভাবে লিখবা six x square plus x minus two, এটা প্রথম রাশি, এভাবে চিহ্ন দিবা, এখানে একটু ফাঁকা রেখে দিবা, যদি তোমার বিসদৃশ পদ আসে তাহলে এখানে আমরা লিখবো, একটু দূরে লিখবো, এই অংশের নিচে না লিখে দূরে লিখবো, এই জন্য একটু ফাঁকা দিয়ে লিখলাম। আর দ্বিতীয় রাশিটা এখানে লিখবা টু এক্স মাইনাস ওয়ান, তারপরে এই যে ভাজকের প্রথম পদ টু এক্স, এটা দিয়ে আমরা ভাজ্যর প্রথম পদকে আগে ভাগ করব। তাহলে টু এক্স দিয়ে সিক্স এক্স স্কোয়ারকে আমরা ভাগ করব, ভাগ করলে কত হয় দেখো, সিক্স এক্স স্কোয়ার এটাকে ভাগ করব টু এক্স, এটা রাফে করে নিবা, ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন, এক্স নিচেও এক্স একটা লিখলাম, পাওয়ারগুলা বিয়োগ হয়, এখানে দুই আর এইখানে এক্স এর পাওয়ার দেখা যাচ্ছে না, তাহলে এখানে এক আছে, নাই মানে এক আছে, তাহলে দুই থেকে এক বাদ দিলে এক্স এর পাওয়ার কত হয়, এক হয়, এক আর লেখার প্রয়োজন নাই, তাহলে হইল কত থ্রি এক্স, এইখানে আমরা লিখব। অর্থাৎ টু এক্স দিয়ে সিক্স এক্স স্কোয়ারকে ভাগ করে থ্রি এক্স হইল। এখন এই থ্রি এক্স দিয়ে আবার এই যে এই অংশকে আমরা গুণ করব, গুণ করে এগুলার নিচে লিখবো। তাহলে এই থ্রি এক্স দিয়ে টু এক্সকে গুণ করলে তিন আর দুই গুণ করলে হয় ছয়, এক্স আর এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, এখানে প্লাস এখানে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস, তিন আর এক গুণ করলে তিন, আর আছে কি এক্স, এই এক্স লিখলাম। তারপরে বিয়োগ করবা মাইনাস, এখান দিবা প্লাস, মানে বিয়োগের ক্ষেত্রে চিহ্ন পরিবর্তন হয়, সিক্স এক্স স্কোয়ার আগে আছে প্লাস, এটা হবে মাইনাস। তাহলে দেখো মাইনাস সিক্স এক্স স্কোয়ার, উপরে এটা প্লাস সিক্স এক্স স্কোয়ার, তাহলে এটা এই অংশ এই অংশ কাটা চলে যায়, তোমরা কাটা দিবা না, আমি কাটা দিয়ে দেখাচ্ছি, এটা এটা কাটা। তারপরে এইখানে আছে প্লাসের এক্স আর নিচে আছে কত প্লাসের থ্রি এক্স, তাহলে এখানে আছে থ্রি এক্স মানে এক্স আছে তিনটা আর এখানে আছে একটা, তাহলে যোগ করলে কত হয় ফোর এক্স, আর এখানে কত মাইনাসের টু।
পরে এই টু এক্স দিয়ে ফোর এক্সকে ভাগ, ভাগ করলে কত হয় দেখো, এই ফোর এক্সকে আমরা টু এক্স দিয়ে ভাগ করব, তাহলে চারকে দুই দিয়ে ভাগ করলে দুই, এক্স এক্স কাটা, তাহলে টু হয়, তাহলে আসতেছে কত প্লাসের টু, এখানে লিখবো, মানে এইটার প্রথমটা দিয়ে আবার এইটার প্রথমটাকে ভাগ করতে হবে, তাহলে টু হইলো টু, প্লাসের টু এখানে লিখলাম। এখন এই টু দিয়ে আবার এই অংশকে গুণ করতে হবে, তারপরে আবার এগুলো নিচে লিখবো। টু দিয়ে আমরা ভাজকের পর দুইটা পদকে গুণ করব, টু দিয়ে টু এক্সকে গুণ করলে হয় ফোর এক্স, পাঁচ মাইনাসে মাইনাস দুই দিয়ে এককে গুণ করলে হয় দুই, তারপরে আবার বিয়োগ করবো, তাহলে চিহ্নের পরিবর্তন হবে, এইখানে মাইনাস এই এইটা হয়ে যাবে প্লাসের টু, এইখানে ফোর এক্সের আগে চিহ্ন নাই মানে এটা প্লাসের ফোর এক্স, এইখানে দিতে হবে তাহলে মাইনাস চিহ্ন, মানে বিপরীত দিতে হবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। এখন দেখো এই মাইনাসের ফোর এক্স এটা হলো প্লাসের টু, তাহলে মাইনাসের ফোর এক্স উপরেরটা প্লাসের ফোর এক্স, এটা এটা কাটা, কারণ একটা মাইনাস একটা প্লাসের কাটা যায়, তাহলে এইটা হলো নিচেরটা হলো প্লাসের টু আর উপরেরটা হলো মাইনাসের টু, তাহলে এটার সাথে এই টু কাটা, তাহলে থাকে কত শূন্য। এটাই হলো পনেরো নংয়ের অ্যান্সার। এখন ষোলো নংটা দেখো, ষোলো নং এইখানে এটা হলো তোমার ভাজ্য আর এটা হলো কি ভাজক, তার মানে দ্বিতীয় রাশিতে দেখো প্রথমে কি আছে থ্রি এক্স, কিন্তু এইখানে আবার প্রথমে কি আছে সিক্স ওয়াই স্কোয়ার, তার মানে আমাদের এটা আগে সাজিয়ে নিতে হবে, তোমার এক্স এর ওই অধক্রম অনুসারে আমরা একে সাজাবো, মানে বড় পাওয়ার থেকে ছোট পাওয়ার আকারে লিখবো, যেহেতু থ্রি এক্স স্কোয়ার এটা হলো তোমার কি এক্স এর পাওয়ার এখানে দুই, আবার তাহলে এটা আমরা প্রথমে রাখবো এই পদটা, তারপরে এইখানে এক্স এর পাওয়ার কত এখানে এক, তাহলে এটা আমরা দ্বিতীয়তে রাখবো, কারণ আমরা পড়ার ক্ষেত্রে কিন্তু আমরা আগে আগে তোমার কি আসে, আগে কিন্তু এবিসিডি পড়ার ক্ষেত্রে আমরা এক্স ওয়াই জেড এইভাবে কিন্তু আসে, তাহলে এই ক্রম অনুসারে আমরা একটু সাজিয়ে লিখবো যে ষোলো নাম্বারটা। তাহলে দেখো ষোলো, ষোলো আসছে হলো তোমার আমরা সাজিয়ে লিখতেছি থ্রি এক্স স্কোয়ার, তারপরে লিখবো মাইনাস ইলেভেন এক্স ওয়াই, তারপরে লিখবো প্লাস সিক্স ওয়াই স্কোয়ার, তবে সাজিয়ে লিখতে হবে। ধরো এইটাকে আমরা ভাগ করব দ্বিতীয় রাশি দিয়ে, দ্বিতীয় রাশি আছে three x minus two y, তাহলে এইখানে থ্রি এক্স দিয়ে থ্রি এক্স স্কোয়ারকে ভাগ করব, ভাগ করলে দেখো কত হয়, যদি তুমি এই থ্রি এক্স দিয়ে এই থ্রি এক্স দিয়ে থ্রি এক্স স্কোয়ারকে ভাগ করো, এখানে করে দেখো থ্রি এক্সকে এই থ্রি এক্স এক্স স্কোয়ারকে ভাগ করবো থ্রি এক্স দিয়ে, থ্রি থ্রি কাটা, এক্স আর এক্স একটা লিখবা, পাওয়ারগুলা দুই থেকে এখানে এক্স এর পাওয়ার এক, এক বিয়োগ করলে এখানে কত হয় এক হয়, তাহলে এক্স এক্স হয়, তাহলে এটা লিখলাম এইখানে। এখন এই এক্স দিয়ে এইটুকুকে আবার গুণ করতে হবে, এক্স দিয়ে থ্রি এক্স কে গুণ করলে হয় থ্রি এক্স স্কোয়ার, আর এক্স দিয়ে টু ওয়াইকে গুণ করলে হয় plus minus minus two x y, এখন আমরা বিয়োগ করব, তাহলে এখানে মাইনাস, এটা হবে প্লাস, এই থ্রি এক্স স্কোয়ার আগে প্লাস চিহ্ন, তাহলে এটা হবে মাইনাস, কারণ চিহ্ন নাই মানে প্লাস আছে এখানে, এই জন্য মাইনাস দিলাম। পরে এইটা এটা কি যায় কাটা, প্লাসের টু এক্স ওয়াই আর মাইনাস ইলেভেন এক্স ওয়াই, তাহলে প্লাসের টু এক্স ওয়াই আর এইখানে মাইনাসের এগারো এক্স ওয়াই থেকে যদি আমরা প্লাসের টু এক্স ওয়াই বিয়োগ করি তাহলে হয় মাইনাসের নাইন এক্স ওয়াই, কারণ এই এগারো এক্স ওয়াই এর আগে আছে মাইনাস, অর্থাৎ আর এখানে আছে প্লাস সিক্স ওয়াই স্কোয়ার। আশা করি যোগ বিয়োগগুলো বুঝো। পরে আবার এই থ্রি এক্স দিয়ে আবার এই অংশকে আবার আমরা ভাগ করব নাইন এক্স ওয়াইকে, তাহলে তাহলে এখানে আছে মাইনাসের নাইন এক্স ওয়াইটাকে আমরা ভাগ করব থ্রি এক্স দিয়ে, তিন এই প্লাস মাইনাসে মাইনাস তিন দিয়ে নয়কে ভাগ করলে হয় তিন, এক্স এক্স কাটা থাকে হয় থ্রি ওয়াই হয়, মাইনাস থ্রি ওয়াই, তাহলে এখানে লিখবো মাইনাস থ্রি ওয়াই। পরবর্তীতে এই মাইনাস থ্রি ওয়াই দিয়ে এই অংশকে আবার গুণ করব, তাহলে মাইনাস এই থ্রি এক্সের আগে প্লাস মাইনাসে মাইনাস তিন আর তিন গুণ করলে হয় নয়, আর এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, তার মানে থ্রি ওয়াই দিয়ে থ্রি এক্স গুণ করলে হয় নাইন এক্স ওয়াই, মাইনাস মাইনাসে প্লাস তিন দিয়ে দুইকে গুণ করলে হয় ছয়, আর ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার। পরে হ্যাঁ বিয়োগ করবো, চল চিহ্নের পরিবর্তন, প্লাস হয়ে যাবে মাইনাস, মাইনাস হয়ে যাবে প্লাস, তাহলে দেখো প্লাসের নাইন এক্স ওয়াই আর এটা মাইনাসের নাইন এক্স ওয়াই, এটা এটা কাটা, minus six Y square plus six Y square, মানে একই জিনিসের আগে প্লাস মাইনাস থাকলে ওগুলো কাটা দেওয়া যায়, তাহলে এটা এটা কাটা, তাহলে থাকে কত শূন্য। এইটাই হলো প্রিয় শিক্ষার্থীরা তোমাদের ষোলো নংয়ের অ্যান্সার, আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ সকলকে।